নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল পিঙ্কুর রান্নাঘর, পিঙ্কুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় রান্নাঘরে, পিঙ্কুর রান্নাঘরে। আজকের রেসিপিটা হচ্ছে যে পাটিসাপটা। আজকে হচ্ছে যে দু রকমের পাটিসাপটা, একটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা আর একটা হচ্ছে নারকেলের ছাইয়ের পাটিসাপটা। চলুন আমি কিভাবে পাটিসাপটাটা তৈরি করি আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমি চালটা গুঁড়ো করে নেব। আজকে যে আমি ক্ষীরটা তৈরি করব সেই ক্ষীরেতে লাগবে চাল। এখানে আমি আতপ চাল নিয়েছি, এই যে এখানে আতপ চাল আমি ধুয়ে আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা দু রকমের চালও করতে পারেন, আতপ চাল বা সেদ্ধ চাল একসাথেও করতে পারেন। আর আজকে আমি শুধু আতপ চালের ক্ষীরের পাটিসাপটা করব। আর নারকেলের ছাইটাই আমি আগে থেকে করে রেখেছি। চলুন আমি চালটা এখন গুঁড়ো করে নিচ্ছি। এটা হামাদিস্তে, আজকে আমি হামাদিস্তের মধ্যেই করব। ক্ষীর করতে বেশি চাল লাগবে না, গুঁড়ি মানে যে চালের গুঁড়িটা বেশি লাগবে না, কম হলেই হবে। আমি এতগুলো চাল ভিজিয়েছিলাম, আমি এবার হামাদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নেব। চালটা একটু শক্তভাব রাখতে হবে, নাহলে একদম নরম হয়ে গেলে গুঁড়ো করা যাবে না হামাদিস্তাতে। এবার আমি গুঁড়িয়ে নিচ্ছি চালটা। একবার করে উল্টিয়ে দিতে হবে, তাহলে গুঁড়োটা ভালো হবে। হামাদিস্তাতে একটু আওয়াজ হয় বেশি, আবার অল্প চাল হলে তো আরোই আওয়াজ হয়। আর হামাদিস্তাতে একটু করলে কষ্টও হয়। এতে হামাদিস্তার মধ্যে করে খেতে কিন্তু খুব ভালো লাগে, স্বাদ লাগে। একবার করে উল্টিয়ে দিতে হবে চালটা, নাহলে এক জায়গাতেই পড়ে থাকবে। এই যে দেখুন এইভাবে হয়েছে, এক্ষুনির মধ্যেই ভাঙা মতো হয়ে গেছে চালটা। এই হামাদিস্তায় গুঁড়ি করতে করতে আমার হাঁপিয়ে গেলাম। এইটাও কি ভারী আর এইটাও কি ভারী। এই যে দেখুন এইভাবে হয়েছে গুঁড়ি, গুঁড়িটা ভালোই পড়ে গেছে। আমি একটু চালিয়ে দেখি।
ক্ষীর করতে বেশি গুঁড়ি লাগবে না, অল্প হলেই হবে। আমি অল্পই করব। এ দেখুন একদম মিহি হয়েছে, কি সুন্দর হয়েছে একদম। আমাদের সেই গুঁড়ি কিন্তু খুব ভালো পড়ে, তাড়াতাড়ি গুঁড়ি হয়ে যায়, মানে তাড়াতাড়ি গুঁড়ি পড়ে যায় টক করে, ভারী তো। আমি আর একবার ঠুকে নেবো। এতগুলো এগুলোকে মুলকি বলে, মুলকি বেরিয়েছে, এটা আমি আবার দিয়ে দিচ্ছি হামাদিস্তার মধ্যে। আমি আর একবার ঠুক করে নেবো। চালটা ঠুক। পাটিসাপটা করার জন্য আমি ক্ষীরটা প্রথমে করে নেব। ক্ষীরটা আমি আগে করে নেব। আগে উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। এখানে 4 পো দুধ আছে, আমি ফুটিয়ে নেব। আমি এবার ময়দাটা চালিয়ে নিচ্ছি। আমি এতগুলো ময়দা নিয়েছি। আজকে আমি পিঠেটা করব, মানে পাটিসাপটাটা যেটা করব, আজকে আমি চাল দিয়ে করব না, আজকে আমি ময়দা দিয়ে করব। ময়দার পাটিসাপটা, আর ক্ষীরটা হবে চাল দিয়ে। পরিমাণ মতো নুন, জল। জলের পরিমাণটা আমি একটু প্রথমে একটু বেশি করে দিয়ে দেবো, তারপর আমি আবার ধীরে ধীরে দেবো। আমি এইভাবে ভালোভাবে গুলিয়ে নেব। মানে দুধটা ফুটে ফুটে একদম কমে গেছে, দেখুন তারপর দুধ একদম আধসেরে চলে এসেছে। তখন এখন এখানে ফুটুক, তখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিই। আমার গুলা হয়ে গেছে, আমি এবার চাপা দিয়ে রাখছি। ওইদিকে দুধটাও ফুটে ফুটে একদম কমে গেছে, দুধটা একদম কমে এক পোতে চলে এসেছে। দেখুন ফুটে ফুটে একদম কমে যাচ্ছে। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো। একটু চিনির পরিমাণটা আমি বেশি রেখেছি, কেননা ক্ষীর একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে বেশি। বাতাসাটাও দিয়ে দিয়েছি। আমি এলাচগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি।
একটু আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি, গন্ধটাও ভালো লাগে আমুল দুধের, আর খেতেও ভালো লাগে আমুল দুধ দিলে। শুধু শুধু দুধের করলেও হবে, গরুর দুধের বা মাদার ডেয়ারি দুধের। এবার আমি গুঁড়িটা দিয়ে দেবো, দুধটা কমে গেছে ফুটে ফুটে। ক্ষীরটা একটু রস ভাব রাখলে ভালো হবে না, একটু রসটাকে মেরে ফেলতে হবে, কেননা পাটিসাপটা থেকে নাহলে বেরিয়ে পড়বে। এটাকে একটু একদম শক্ত শক্ত ভাব করে নিতে হবে। এবার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার ঠান্ডাতে রাখলে এটা এবার শক্ত ভাব হয়ে যাবে। এবার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তেল বুলিয়ে নিচ্ছি। একটু প্রথমে বেশি করে একটু তেলটা দিয়েছি। তাওয়াটা নামিয়ে ময়দার গোলাটা এবার দেব। আমি এবার তালপাতাটা দিয়ে টেনে দেব। আমি এবার ক্ষীর দিয়ে দিচ্ছি, আর নারকেলের ছাই আছে এখানে, ছাইটা আমি আগে থেকেই করে রেখেছি। এবার আমি আস্তে আস্তে উল্টাবো। এবার আমি একটু সাদা তেল ছড়িয়ে দেব। আপনারা ঘিও দিতে পারেন, যেটাকে ডালডা বলা হয়, ডালডা ঘি। এবার আমি ভালোভাবে আস্তে আস্তে ভেজে নেব পাটিসাপটাটা।
দেখুন খুব সুন্দর হয়েছে ক্ষীরের পাটিসাপটা। আর নারকেলেরও করে দেখাবো, যে ছাই তৈরি করা আছে, আগে থেকেই বলেছি আপনাদেরকে, নারকেলের ছাইটা আমি আগে থেকেই করে রেখেছি। এটা আমি আবার হালকা লাল ভাব করে ভেজে নিয়েছি, এই যে দেখুন।
পাটা ভালো কাজ করে, ইয়ে করছে ঠিকই,
এবার আমি তুলে রাখবো। এই যে ক্ষীরের পাটিসাপটা।
সব সময় তো দেখি কাজ করছে। গতদিন তো একটানা বড় বাকুলটা বলে যে
আমি আবার তেল বুলিয়ে নেব।
আজকে আমাদের দুটো কলা, আলু বেগুন দিয়ে ডাল, ডাল আলু ভাতে আর
তাওয়াটা আমি নামিয়ে নেব ময়দার গোলাটা দেওয়ার আগে।
ওই জন্য কদিন আবার খাওয়া হবে না, বুধবার বৃহস্পতিবার, কালকে আর
তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, এইভাবে টেনে নেব।
আজকে কিনা হবে, আজকে হয়তো কালকে হবে, দুদিন হবে, আবার পরের বুধবার হবে।
আমি এবার নারকেলের ছাইয়ের করছি,
কাকিমা বাড়ি হাতটা কানে মানে কই মানে হয়তো খুলে যেমন পড়ে গেছে আর শুয়েছিল বিছানায় দেখে আধখানা বিছানায় পড়ে আছে, আধখানা না ভেঙে গেছে কিরকম আধখানা মতো।
ক্ষীরের করেছি কটা, আবার নারকেলের করছি।
শুয়া আছে কি রিং হয়নি, রিংয়ে শুধু ভেঙেছে, ভেঙেছে সেই সেলাই করার মতো হয়েছে।
আমি এবার তেল ছড়িয়ে দিচ্ছি।
একটা আইসক্রিম সোনা দুটো হয়েছে,
এটা নারকেলের করেছি, আগে ক্ষীরের করেছি।
একটা গোটা রিং, একটা আধখানা রিং, দুটো, একটা আর একটু হয়েছে সোনা।
ক্ষীরের পাটিসাপটা খেতেও ভালো লাগে, আর নারকেলেরও খেতে পাটিসাপটা ভালো লাগে।
না সব রিং সব সব মচকে গেছিলো,
মিষ্টি হলেই খেতে ভালো লাগে বেশি।
সব লোকজন দেখবে আর খেলবে, কোলে ফোলে অত তো ভালো নয়, একটু বেশ খেলবে, ধুলো টুলো ঘাঁটবে, দেখবে, এই করবে।
আমি এবার তুলে নেব, ভাজা হয়ে গেছে।
রিংটা অত ভালো হয়নি।
লাল লালভাবে আমি ভেজে নিয়েছি, দেখুন হালকা লাল। আমি তুলে নিচ্ছি। আমি এইভাবে পাটিসাপটাগুলো তৈরি করে নেব।
আমার পাটিসাপটা তৈরি করা হয়ে গেছে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।